স্বপ্নে নিজের গলা দেখার ব্যাখ্যা। আপনি হয়তো এমন কিছু বলতে চাচ্ছেন যা মুখ ফুটে বলতে পারছেন না। আপনার ভিতরে চেপে রাখা কথাগুলো সামনে আসার অপেক্ষায়। আপনি যদি দেখেন গলায় ব্যথা বা কষ্ট পাচ্ছেন, এটি সংকেত দেয় যে কেউ আপনার স্বাধীন মতো প্রকাশে বাধা দিচ্ছে, আপনার কথা বলার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে হয়তো। আর যদি দেখেন কারো গলা টিপে ধরা, আপনি হয়তো বাস্তবে কারো ওপর রাগ পুষে রেখেছেন বা তাকে চুপ করিয়ে দিতে চাইছেন। এই স্বপ্ন আপনার আবেগের নিয়ন্ত্রণহীন অবস্থা দেখাতে পারে। গলা থেকে রক্ত পড়া, এটি সতর্কবার্তা, আপনার কোনো কথা বা কাজ কাউকে কষ্ট দিচ্ছে। সাবধান হন, বিশেষ করে বাক সংযমে। আপনি যদি দেখেন গলা বিচ্ছিন্ন হয়ে গেছে, গলা কেটে গেছে, তাহলে এটা সবচেয়ে খুবই ভয়ঙ্কর স্বপ্ন। এর মানে হতে পারে আপনি বড় কোনো পরিবর্তনের মুখে, যেখানে আপনার কথা বা অবস্থান দুর্বল হয়ে যেতে পারে। শেষ কথা বলি যে স্বপ্নে গলা দেখার মানে শুধু গলা নয়, এটা আমাদের আত্মপ্রকাশ, ভয়, চাপা অভিমান, প্রতিবাদের ইঙ্গিত। নিজের ভিতরের কণ্ঠস্বরকে অবহেলা করবেন না।